আল্লাহর বান্দা আলেমের সাথে তর্ক করে চলে যায়, খোলামেলা টয়লেটে দেখা ভাবতেছে এগুলো আল্লাহ কেন বানাইল। হঠাৎ করে লোকটা কিছুদিন যাওয়ার পরে তার চোখের দৃষ্টি আস্তে আস্তে কমতে কমতে চোখের দৃষ্টি হারায় ফেলল, চক্ষু অন্ধ। যে মানুষটা জন্মান্ধ সে দুনিয়ার আলো বাতাস জীবনে কখনো দেখেই নাই। এর চাইতে বেশি কষ্টের হলো যে দুনিয়াতে আসছে চোখ নিয়ে, দুনিয়ার সব কিছু দেখার পরে যদি চোখের দৃষ্টি হারায় ফেলে, অন্ধ ব্যক্তি জন্মান্ধ ব্যক্তির চেয়ে হঠাৎ অন্ধ হওয়া ব্যক্তির কষ্টটা অনেক মাত্রায় বেশি। আল্লাহর বান্দা চিন্তা করলেন, কিরে আমি চিকিৎসা করব কোথায়? পয়সাওয়ালা মানুষ, যদিও অমুসলিম, বিভিন্ন এলাকায় চিকিৎসা করছে, ফায়দা হলো না, চোখের দৃষ্টি ফিরে পায় নাই। হঠাৎ একজন মুসলমান গরিব মানুষ ডাক দিয়া কয়, হ্যাঁ ভাই, অমুক এলাকায় একজন ইমাম সাহেব আছে, মুসলমান কবিরাজ আছে, যিনি চক্ষু রোগের ঔষধ দেয়, তুমি যাও না ওখানে যায় চিকিৎসা করো। যদিও হিন্দু, চোখের দৃষ্টি তার ফিরে পেতে হবে, তাই মুসলমান কবিরাজের কাছে রওনা হয়ে গেছে। ঠিকানা অনুযায়ী গন্তব্য পৌঁছাবার পর ওনাকে ফুল কোর্স ঔষধ দিয়া দিলেন। এতদিন পর্যন্ত তুমি ওষুধটা খাইবা, ব্যবহার করবা। ফুল কোর্স ঔষধ শেষ হতে না হতে আল্লাহ তাআলা চার তার চোখের দৃষ্টি আবার পুনরায় ফিরাইয়া দিছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবার লোকটা মুসলমান কবিরাজের কাছে আবার গেলেন, ডাক দিয়া বলে, হ্যাঁ মুসলমান কবিরাজ, আমি আন্তর্জাতিক মানসম্মত বিভিন্ন ডাক্তারদের দ্বারা চিকিৎসা করলাম, বিভিন্ন এলাকার বড় বড় ডাক্তারদের দিয়ে আমার চক্ষু রোগের চিকিৎসা করলাম, আমার চোখের দৃষ্টি ফিরে পাইলাম না, উন্নতি হলো না চিকিৎসার কোনো, আমার রোগ ভালো হলো না, চোখের দৃষ্টি আমি ফেরত পাই নাই। হ্যাঁ মুসলমান কবিরাজ, এমন কোন ফর্মুলায় ঔষধ বানাইছেন যে ফর্মুলায় ঔষধ বানাইবার পরে এই ঔষধ ফুল কোর্স শেষ না হতেই আল্লাহ তাআলা আমার চোখের দৃষ্টি আবার ফিরাইয়া দিয়েছেন। মুসলমান কবিরাজ ডাক দেয়া বলে, হ্যাঁ ভাই শোনো, তোমার চোখের দৃষ্টি ফিরে পাইছুনি? কয় হা, তোমার চোখের দৃষ্টি ফিরে পাইছো, এতটুকুই যথেষ্ট, এতটুকুই আলহামদুলিল্লাহ। তবে কোন মেডিসিন দিয়া কোন ফর্মুলায় ওষুধ বানাইছি সেটা জানার তোমার কোনো প্রয়োজন নাই।
যেই লোকটা অন্ধ ছিল, রুগী ডাক দেয়া কয়, হ্যাঁ মুসলমান কবিরাজ, কোন ফর্মুলা দিয়া ঔষধ বানাইছেন আমার জানার বড় প্রয়োজন, কারণ আমি দেশের বিভিন্ন ডাক্তার দ্বারা চিকিৎসা করাইলাম, আন্তর্জাতিক মানসম্মত ডাক্তার দিয়াও চিকিৎসা করাইলাম, আমার কোনো উন্নতি হলো না। আপনি একজন সাধারণ মুসলমান, সাধারণ একজন ইমাম সাহেব, আপনি একজন সাধারণ মানুষ, একজন কবিরাজ, আপনি কোন ফর্মুলায় ঔষধ বানাইছেন আমার জানা লাগবে। মুসলমান কবিরাজ ডাক দেয়া কয়, হ্যাঁ ভাই, আমি কোন ফর্মুলায় কোন মেডিসিন দিয়া ঔষধ বানাইছি সেটা যদি তোমাকে জানাই তাহলে তুমি আমাকে ঘৃণা করবা। হিন্দু বেচারা ডাক দিয়া কয়, হ্যাঁ মুসলমান কবিরাজ, আমি আপনাকে একটু ঘৃণা করব না, কোন ফর্মুলায় ঔষধ বানাইছেন আমাকে জানায়া দেন। মুসলমান কবিরাজ ডাক দিয়া কয়, হ্যাঁ ভাই শোনো, বিভিন্ন গাছের পাতা লতা মূল ফর্মুলা দিয়া তোমাকে ঔষধ বানায়া দিলাম, আর এই ঔষধের ভিতরে সব চাইতে কার্যকরী যে মেডিসিন ছিল সেটা হলো পায়খানার ছোট্ট ছোট্ট সাদা সাদা পোকা। এই কথা শোনা মাত্র হিন্দু ডাক দেয়া কয়, হ্যাঁ মুসলমান কবিরাজ, আমি বুঝতে পারছি। বলে কি বুঝতে পারছ? কয়, আমি অনেক দিন পূর্বে ওলামায়ে কেরামদের জবান থেকে শুনেছিলাম, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, জমিনের সব নাজ নিয়ামত আল্লাহ আমাদের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ রাখছেন। যত মাখলুকাত বানাইছে কোনোটা ডাইরেক্ট কোনোটা ইনডাইরেক্ট, আল্লাহ রাব্বুল আলামিন কোনো না কোনোভাবে মানুষের খেদমতের জন্য মাখলুকাত সৃষ্টি করেছেন। বেহুদা আল্লাহ তাআলা কোনো মাখলুক বানাই নাই। এই কথা শোনার পর আমি আলেম সাহেবকে যা বললাম, আপনার কথা যদি সত্য প্রমাণিত হয় তাহলে পায়খানার ছোট্ট ছোট্ট পোকা আল্লাহ তাআলা কেন বানাইছে? খোলামেলা টয়লেটে বইসা ভাবলাম, আলেম বলতেছে সব কিছু আল্লাহ মানুষের খেদমতের জন্য বানাইছেন, তবে আজকে খোলামেলা টয়লেটের ভিতরে যে বসলাম, এখানে ছোট ছোট সাদা সাদা কীট দেখা যায়, পোকা দেখা যায়, এইগুলা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কোন খেদমতের জন্য বানাইছেন আমার বুঝতে পারি নাই, আমার বুঝে ধরছিল না। তাই আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু দৃষ্টি শক্তির মালিক আল্লাহ, চক্ষু দিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন।
চোখের দৃষ্টিটাও আল্লাহ তাআলা কেড়ে নিলেন। আবার এই পায়খানার ছোট ছোট পোকার মাধ্যমে, এই মেডিসিন, এই ফর্মুলার ঔষধ এর মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখের দৃষ্টি আবার পুনরায় ভালো করে দিয়েছেন। হ্যাঁ মুসলমান কবিরাজ শোনেন, আমার বুঝতে আর বাকি নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন জমিনের সব নাজ নেয়ামত আল্লাহ তাআলা মানুষের খেদমতের জন্য বানাইছেন। যেহেতু পায়খানার ছোট্ট ছোট্ট কীটগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের খেদমতের জন্য বানাইছেন, অতএব আর আমি বেঈমান থাকতে চাই না। আল্লাহ সব বানাইছেন মানুষের খেদমতের জন্য, আর এই মানুষ বানাইছেন আল্লাহর গোলামি করার জন্য। এই বেচারা সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আমরা বুঝি আর না বুঝি, আল্লাহ তাআলা জমিনের সব মাখলুকাত কোনো না কোনো দিক থেকে মানুষের খেদমতের জন্য আল্লাহ তাআলা বানাইছেন। আল্লাহর এক বান্দা রাস্তা দিয়ে যায়, পথ চলতে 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 হঠাৎ দেখতে পাইলেন বিষাক্ত একটা বিচ্ছু শুধু দৌড়ায় আর দৌড়ায়। বিষাক্ত বিচ্ছুটা দৌড়াচ্ছিলেন তখন আল্লাহর ওলি বিচ্ছুর গতি দেখা তিনিও পিছনে পিছনে দৌড়ায়। বিচ্ছুটা কোথায় যায়, এই বিচ্ছু কোন দিকে রওনা হয়েছে, কি তার মিশন? এত বড় বিচ্ছুটা দেখা যায়, তবে দৌড় বাইরে কোথায় যায় আমাকে দেখা লাগবে। একটু পিছনে পিছনে থাইকা থাইকা বিচ্ছুর পিছনে পিছনে আল্লাহর ওলিও দৌড়ায়। উনি বিচ্ছুর পিছনে পিছনে যাইতে যাইতে হঠাৎ করে অবাক হয়ে গেলেন, নদীর কিনারায় দাঁড়ায়। বিচ্ছুরা নদীর কিনারায় দাঁড়ায় আছে। এর আগেই নদীর ঢেউয়ের মাঝে বাড়ি খাইতে খাইতে একটা কচুরি ফেনা এসে নদীর কিনারায় ভিড়ে আছে। নদীর ধারে যায় সঙ্গে সঙ্গে বিচ্ছুটা কচুরি ফেনার উপরে উঠা যায়। এবার কচুরি ফেনাটা আবার ঢেউয়ের সাথে পানির স্রোতে ভাসতে ভাসতে নদীর ওই প্রান্তে চলিয়া যায়। আমি আরো আশ্চর্য হয়ে গেলাম। আল্লাহওয়ালা বলতেছেন, আমি আরো আশ্চর্য হয়ে গেলাম, কি ব্যাপার? আমাদের নৌকায়, মানুষ বহনকারী নৌকায় যদি বিচ্ছুটা উঠতে চায় তাহলে মানুষ পিটায়া বিচ্ছুটাকে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে।
মানুষ বহনকারী নৌকার মধ্যে বিচ্ছুটা আর উঠার কোনো প্রয়োজন নাই। মহান আল্লাহ রব্বুল আলামিন বিচ্ছুর জন্য নৌকার ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের জন্য যেমন কাঠের নৌকার ব্যবস্থা করেছেন, আর এই বিচ্ছুটার জন্য মহান আল্লাহ তাআলা কচুরি ফেনাটাকে আল্লাহ তাআলা নৌকা বানায় দিছে। উনিও নৌকা ভাড়া করে নদী পার হলেন, বিচ্ছুটাও কচুরি ফেনার উপরে ভর দিলেন। কচুরি ফেনাটা ভাসতে ভাসতে নদীর ওই পারে যায়, আল্লাহর বান্দাও নদীর ওই পারে চলে গেলেন। বিচ্ছু কচুরি ফেনা থেকে নামছে, দৌড় মারছে আবার। আল্লাহর ওলিও কচুরি ফেনা থেকে যেমন ভাবে বিচ্ছুরা নাইমা দৌড়াচ্ছিল পিছনে পিছনে, আল্লাহর ওলিও নৌকা থেকে নাইমা আবার বিচ্ছুর পিছনে পিছনে আবার দৌড়াতে আরম্ভ করে দিলেন। কিছু দূর যাওয়ার পর টের পাইলেন কি ব্যাপার, অনেক দূরে দেখা যায় একটা গাছের ছায়া দেখা যায়। আবার সেই গাছের ছায়ার নিচে একজন আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম রাখাল এইভাবে ঘুমিয়ে আছেন, আরাম করতেছেন। বিচ্ছুটা সেই গাছের নিচের দিকে রওনা হয়েছে, গাছের দিকে রওনা হয়েছে। আল্লাহর বান্দা চিন্তা করলেন, হায় রে, এই বিচ্ছুটা গাছের নিচে কেন যায়, গাছের নিচে যায় কেন? আমাকে দেখা লাগবে কোন কাজের জন্য আল্লাহ তাকে পাঠাইলেন, কোন মিশন আছে তার। এবার দেখা গেল বিচ্ছুটার পিছনে পিছনে আল্লাহর ওলিও যায়। হঠাৎ দেখতে পায় বিচ্ছুটা যেই দিকে যাচ্ছে সেই দিকে একজন আল্লাহর বান্দা রাখাল ঘুমিয়ে আছে। গাছের নিচে আল্লাহর বান্দা রাখাল ঘুমায়া যায়, আর এই রাখালের মাথার কাছে একটা বিষধর সাপ, বিষাক্ত সাপ সবল মারার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ভাইয়েরা আমার, এমনই মুহূর্তে আল্লাহর গোলাম আল্লাহ ওলি চিন্তা করলেন, হায় রে, দেখা যাক কি হয়। হঠাৎ তাকায় দেখে বিচ্ছুটা আল্লাহর বান্দার দিকে যায়। প্রথম ভেবেছিলেন এই বিচ্ছুটা মনে হয় আল্লাহর বান্দা রাখালকে আক্রমণ করবে, তাই তিনি ওই বিচ্ছুটাকে হত্যা করার জন্য, মারার জন্য একটা মাটির চাকা নিলেন অথবা পাথর হাতে নিলেন, বিচ্ছুটাকে মেরে ফেলবে। এমনই মুহূর্তে পরবর্তীতে তাকায় দেখেন, না না, আমি বিচ্ছুটাকে মারার জন্য প্রস্তুতি নিলাম, পাথর হাতে নিলাম, আমি বিচ্ছুটাকে মারার দরকার নাই। এই বিচ্ছুটাই ওই যে রাখালের মাথার কাছে সাপ সুবল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, বিচ্ছুটা দৌড়ায় যায় ওই সাপের মাথার উপরে উইঠা বিষ ঢাইলা দিছে সাপের ভিতরে। বিচ্ছুর বিষ আর সাপের বিষ একসাথে হওয়ার পর ওই সাপটা প্যারালাইসিসের রুগীর মতো হয়ে গেছে।
নড়াচড়া করতে পারে না। ওই বিচ্ছুটার মাধ্যমে সাপের আঘাত থেকে আল্লাহ রাখাল আল্লাহওয়ালাকে হেফাজত করেছে। এবার আল্লাহর ওলি মনে মনে গবেষণা করে, হায় রে, প্রথম তো ভেবেছিলাম বিচ্ছুটা কোথায় যায়, এই বিচ্ছুটার মাধ্যম মাধ্যমেও মহান আল্লাহ রাব্বুল আলামিন রাখালের খেদমত করালেন। এই বিচ্ছুর মাধ্যমে সাপের আঘাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দা গোলাম, আল্লাহর গোলাম রাখালকে আল্লাহ তাআলা হেফাজতে রেখেছেন। এই বিচ্ছুর কামড়ের মাধ্যমে সাপের আঘাত থেকে রাখালকে আল্লাহ হেফাজত করেছেন। আবার এই বিচ্ছুটা মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতেন আমাদের নৌকায়ও দিতে পারতেন, তবে আমাদের নৌকায় উঠলে তাকে আমরা মেরে ফেলতাম। মানুষ চলাচলের নৌকায় যদি বিচ্ছুটা উঠে যাইত তাহলে তাকে আমরা আঘাত করে মেরে ফেলতাম। তাই আল্লাহ তাআলা কচুরি ফেনাটাকে নৌকা বানায়া এই বিচ্ছুটাকে নদী পার করলেন, তথা কচুরি ফেনাটাও মানুষের খেদমত করতেছে। আর এই সাপের বিষ থেকে বাঁচার জন্য এই বিষাক্ত বিচ্ছুর কামড়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সাপটাকে প্যারালাইসিসের রোগীর মতো বানায়া অবশ করায়া আল্লাহ তাআলা আল্লাহর বান্দা রাখালকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজতে রেখেছে। এই জন্য আমরা বুঝি আর না বুঝি, কচুরি ফেনাটাও মানুষের খেদমত করে, এই বিচ্ছুটাও ইনডাইরেক্ট মানুষের খাদেম। কুকুর মানুষের খেদমত করে, বিড়াল মানুষের খেদমত করে, আর আমরা মানুষ আমাদের রবকে চিনি না। মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য। এই মানুষ যদি হয়ে যায় অমানুষ, তবেই তো বলে তাকে বন্য। মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এক আল্লাহর বান্দা চিন্তা করে, হায়রে আসমান আল্লাহ তাআলা বানাইছেন, জমিন আল্লাহ তাআলা বানাইছেন, পশু পাখিও আল্লাহ তাআলা আমাদের খেদমতের জন্য বানাইছেন। এই কুকুরটাও মানুষের খেদমত করে, মানুষের সাথে বেইমানি করে না। পশুরাও তো মালিক চেনে, নত হয়ে যায় তার সামনে। দেখবেন একটা কুকুর যখন তার বাড়ির মালিককে দেখে তখন তার লেজটা গুটায় নেয়, মালিককে সম্মান করে, মালিক চিনে। আর আমরা মানুষ হয়ে আমাদের রবকে চিনে নাই, আমাদের মালিককে আমরা চিনতে ভুল করি।
এক আল্লাহর বান্দা পাহাড়ের উপরে দাঁড়ায় চিন্তা করে, হায় রে, এমন সুন্দর বিশাল নীলিমা আসমান কে বানাইছেন? খুঁটিবিহীন আসমান কে বানাইছেন? আমরা জবাব দেই, এই আসমানগুলো আল্লাহ তাআলা বানাইছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর। মহান আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান বানাইছেন। ওই আল্লাহর বান্দা চিন্তা করে আসমান কে বানাইলো, জমিন কে বানাইলো, এমন সুন্দর পাহাড় কে বানাইছে? হে মানুষ, আপনার আমার চেহারা দেখতে কত সুন্দর, আসমান দেখতে কত সুন্দর, জমিন দেখতে কত সুন্দর, পাহাড় দেখতে কত সুন্দর। হে মানুষ, আপনার আমার চেহারা দেখতে কত সুন্দর, না জানি আমার মাওলা দেখতে জানি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি মাওলা তুমি কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক। এক বেঈমান খ্রিস্টান চিন্তা করে, বড় বৈজ্ঞানিক মানুষ চিন্তা করে, হায় রে, ব্রেন খাটায় আমরা মোবাইল আবিষ্কার করলাম, মোবাইল বানাইলাম। এই ব্রেন খাটায় আমরা কম্পিউটার বানাইলাম, ক্যামেরা বানাইলাম, এই ব্রেন খাটায় আমরা রোবট বানাইলাম, কত কিছু আবিষ্কার করলাম। এই ব্রেন খাটায় আমরা ঘড়ি বানাইলাম, মোবাইল বানাইলাম, কম্পিউটার বানাইলাম। আয় আল্লাহ, অবশ্যই আমাদের এই ব্রেন বানানোওয়ালাও একজন আছে, তিনি হলেন আমাদের আল্লাহ। একজন বেঈমান গবেষণা করে, হায় রে, এই ব্রেন খাটায় আমরা মোবাইল বানাইলাম, ক্যামেরা বানাইলাম, কম্পিউটার বানাইলাম, রোবট বানাইলাম, বিমান আবিষ্কার করলাম। এই ব্রেন বানানোওয়ালা অবশ্যই একজন আছেন, তিনি হলেন আমাদের আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদের খালেক। আমরা ঘুমাই কিন্তু মহান আল্লাহ তাআলা কিন্তু ঘুমায় না। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ ঘুমের মুখাপেক্ষী না, তোমাদের জন্য চব্বিশ ঘন্টা আরামের ব্যবস্থা আমি আল্লাহ করিয়া দিই। মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ তাআলার দরবারে ডাক দেয়া কয়, হ্যাঁ মালিক, আমরা মানুষ কয়েকদিন না ঘুমাইলে অসুস্থ হয়ে যায়, আর আপনি আল্লাহ নাকি ঘুমান না, কি হয়েছে আপনার একটু বলবেন কি? আল্লাহ তাআলা ডাক দিয়া শোনা দিলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ রাব্বুল আলামিন ঘুমায় না, তন্দ্রাও যায় না। মুসা নবী জিজ্ঞেস করে, হ্যাঁ মালিক, আপনি ঘুমান না কেন? ঘুমাইলে কি অসুবিধা, না ঘুমাইলে কি সুবিধা? আল্লাহ ডাক দিয়া কয়, হে মুসা পয়গম্বর, আমি আল্লাহ ঘুমাই না, আমার বান্দা বান্দির চব্বিশ ঘন্টার পাহারাদারির ব্যবস্থা করে দেই। মুসা নবী জিজ্ঞেস করে, হ্যাঁ মালিক, আমরা তো কয়েকদিন না ঘুমাইলে অসুস্থ হয়ে যায়, আপনি না ঘুমায় কেমনে থাকেন? আল্লাহ, আপনি কি না ঘুমায় অসুস্থ হন না? আল্লাহ ডাক দেয়া কয়, আমি আল্লাহ ঘুমের মুখাপেক্ষী নয়। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, মুসা, আমি আল্লাহ ঘুমায় না, আমার বান্দা বান্দির আরামের ব্যবস্থা করিয়া দেই। হযরতে মুসা পয়গম্বর জিজ্ঞেস করে, হ্যাঁ মালিক, আপনি ঘুমাইলে কি অসুবিধা একটু বুঝাবেন কি? আল্লাহ ডাক দেয়া কয়, আমি আল্লাহ ঘুমাই না, এতটুকুই বুঝো। মুসা নবী বারবার রিকোয়েস্ট করার পরে আল্লাহ তাআলা মুসা নবীকে ডাক দেয়া কয়, হ্যাঁ মুসা পয়গম্বর, হ্যাঁ মুসা পয়গম্বর, তুমি একটা কাঁচের গ্লাস, পানি ভর্তি গ্লাস নিয়ে তুমি দণ্ডায়মান হও, দাঁড়ায় থাকো। মুসা নবী কাঁচের গ্লাস, পানি ভর্তি কাঁচের গ্লাস নিয়ে দাঁড়ায় রইলেন। আল্লাহ একটু ঘুম ঢাইলা দিলেন চোখের মধ্যে। ঘুম আসার কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলটা শান্ত হয়ে যায়, তথা ঘুম একটা নেয়ামত। ঘুম আসছে ঠিক আছে, দাঁড়ায় দাঁড়ায় ঘুমাচ্ছেন, তবে হাতের মধ্যে একটা গ্লাস ছিল, ঘুম আসার কারণে হাত থেকে পইড়া নিচে পইড়া টুকরা টুকরা হয়ে যায়।
মহান আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দিয়া জানতে চায়, হ্যাঁ মুসা কালিমুল্লাহ, তোমার হাতের গ্লাসটা এই মুহূর্তে কোথায়? আয় আল্লাহ, ঘুম আসার কারণে আমার হাত থেকে ফুসকে পইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তথা গ্লাসটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে। মুসা নবী ডাক দেয়া কয়, আবার শোনো। মুসা নবী আল্লাহ তাআলার কাছে বলে, হ্যাঁ মালিক, ঘুম আসার কারণেই তো আমার হাত থেকে গ্লাসটা পড়ে টুকরা টুকরা হয়ে গেল। আল্লাহ ডাক দেয়া কয়, মুসা রে, ঘুম আসার কারণে হাতের গ্লাসটা পর্যন্ত ধরে রাখতে পারো নাই। হ্যাঁ মুসা, আমি আল্লাহর হাতে শুধু একটা কাঁচের গ্লাস নয়, আমি আল্লাহ তাআলার কুদরতি হাতে সাত আসমান পরিচালিত হয়। আমি আল্লাহর কুদরতি হাতে সাত আসমান সাত জমিন পরিচালিত হয়। ঘুম আসার কারণে কিছু সময়, এক মিনিট দুই মিনিট তুমি রাগ করে থাকতে পারো নাই। এ মুসা পয়গম্বর, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই আমার বান্দা বান্দির অসুবিধা হবে। আল্লাহ কি অসুবিধা? হ্যাঁ মুসা, আমি আল্লাহ তোমাকে একটু ঘুম ঢাইলা দিলাম, তোমার হাতের গ্লাস তুমি ধরে রাখতে পারো নাই। হ্যাঁ মুসা পয়গম্বর, আমি আল্লাহ যদি ঘুমায় যায়, আমি আল্লাহ ঘুমায় গেলে সাত আসমান টুকরা টুকরা হয়ে যাবে, সাত জমিন টুকরা টুকরা হয়ে যাবে, পৃথিবীর সব এলোমেলো হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমি আল্লাহ ঘুমাই না, আমার বান্দা বান্দির চব্বিশ ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা করিয়া দেই। হ্যাঁ মুসা পয়গম্বর, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, দুনিয়ার চেয়ারম্যান ঘুমায়, দুনিয়ার মেম্বার ঘুমায়, এমপি ঘুমায়, মন্ত্রী ঘুমায়, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, গভীর রজনীতে আমার কোনো বান্দা বান্দি যখন আমি আল্লাহকে আল্লাহ বলে চিৎকার করে ডাক দেবে, আল্লাহ বিপদে পড়ে গেছি, তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও, তুমি ছাড়া কারি কাছে আমরা করি বড় দান, তুমি বিনে কে বুঝিবে মনেরই বেদন। আয় আল্লাহ নাই নাই, আয় আল্লাহ আমার স্ত্রী সন্তান আরামে ঘুমায়, জঙ্গলের মখলুকাতগুলো পর্যন্ত ঘুমায় গেছে, আমি আমার জীবনের গুনাহের তওবা করতেছি, তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও। মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ তাআলা মুসা নবীকে ডাক দিয়া কয়, হ্যাঁ মুসা, আমার বান্দা বান্দি যখন গভীর রজনীতে আমি আল্লাহর কাছে মাফ চাইবে, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, আমার বান্দা বান্দির ডাকের সাড়া দিবে কে? আমি আল্লাহ ঘুমাই না, আমার বান্দার জিন্দিগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দেই।
যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলা জমিনের ন সব নেয়ামত আমাদের জন্য বানাইছেন, আর আমাদেরকে বানাইছেন আল্লাহর গোলামির জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।